দেখতে দেখতে শীত কিন্তু চলে আসলো। আর শীতের দিন একটা বড় সমস্যা আমার কাছে, যেটা হলো দিন এত বেশি ছোট থাকে, কোন দিক দিয়ে যে দিন চলে যায় আসলে টেরই পাই না। দিনের সাথে দৌড়ায় কোনোভাবেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি এত বেশি কুয়াশা পড়ছে। আসলে এই বছরের শীতের প্রথম আজকে দেখলাম এত বেশি কুয়াশা পড়তে। এর আগে আমি এত বেশি কুয়াশা পড়তে এই বছর দেখি নাই, এই আজকেই প্রথম দেখলাম। বাইরে এত বেশি কুয়াশা পড়ছে, একদম সামনের জিনিসও ভালো করে দেখা যাচ্ছিল না। আমার সাথে সাথে জাহিনও দেখে একদম অবাক। যাই হোক, এখানে ছেলেকে স্কুলে পাঠাবো, তাই টিফিন রেডি করে দিলাম। টিফিন রেডি করে তাকে দাঁত ব্রাশ করানোর জন্য বসাই দিছি। এদিকে সে দাঁত ব্রাশ করতে করতে এক ফাঁকে কোন দিক দিয়ে ঘুমাই গেছে আমি ভালো করে টেরই পাইনি। যাক, প্রতিদিনই সেই কাজ করে, যখনই দেখা যায় তার বাবা একটু রেডি হইতে নেই, এই ফাঁকে সে ঘুমায় যায়। তার বাবা প্রতিদিনই তাকে একটু জোর করে প্রায় স্কুলে নিয়ে যায়, এই টাইমে তার মনটা এত বেশি খারাপ থাকে। যাই হোক, এইদিকে জাহিনের বাবা অফিসে চলে গেছে, জাহিন স্কুলে চলে গেছে। এদিকে আমার ছোট ছেলেটা আর আমার এখন অনেকটা সময় হাতে পাই। এখন আসলে আমাদের করার মতো তেমন কিছুই থাকে না, তাই আমরা দুজনে একটু রেস্ট নিই। তারপরে যখন খালা আসে দুপুরে, দুপুরে না 10টা 11টার দিক দিয়ে খালা চলে আসে, তখন দেখা যায় যে খালা আমাদের ডেকে ঘুম থেকে তুলে। তারপর খালাকে কাজ টাজ বুঝিয়ে রেডি টেডি করে দিয়ে আমি দুপুরে রান্না করে ফেলি। ওই যে বললাম 12:30টার মধ্যে আমি দুপুরে রান্না বান্না করার চেষ্টা করি। এখানে একটু দেশি মুরগি রান্না করব, আর এখানে একটুখানি দিছি দেশি আলু, ছোট ছোট আলু দিয়ে। এই রান্নাটা কিন্তু জাহিনের বাবা অনেক পছন্দ করে, আর আমার বাসায় তো এটা একটা মুখস্থ খাবার, প্রতিদিনই চিকেন রান্না করতে হয়। মানে আমরা না খেলেও একটু আধটু ফ্রিজে রাখতে হয়, কারণ আমার ছোটো ছেলেটা একদমই কিছু খাইতে চায় না। এই চিকেনটা দিলেই সে একটু ভালো করে খায়। তারপরে এখানে একটু পাঙ্গাস মাছ রান্না করে নেব। বাসার মোটামুটি সবাই পাঙ্গাস মাছটা পছন্দ করে। এখানে একটু পেঁয়াজটা ভালো করে একটু ভেজে আগে থেকে আমি মশলাটা রেডি করে রাখছিলাম। আসলে মশলাটা রেডি করে রাখলে কি হয় যে আসলে ঝামেলাটা কম হয়। তারপরে এখানে একটু টমেটো দিয়ে দিলাম, আর এগুলি ভালো করে একটু কষায় তারপরে এটা ভালো করে রান্না করে নেব। মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু তরকারিটা খেতে বেশ ভালো লাগে। এখানে আমার মশলাটা ভালো করে কষানো শেষ, টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। এগুলো একটু চামচ দিয়ে ভালো করে নেড়ে একটু টমেটোটা একটু মশলার সাথে ভালো করে ভেজে তারপরে এখানে মাছগুলো দিয়ে দেব। পাঙ্গাস মাছ একদম নরম একটা মাছ, এটা কিন্তু একটু বেশি সময় নিয়ে রান্না করলে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। অনেকেই খেতে পারেন না, অনেকেই বলেন এমন তেমন, আসলে ভালো করে রান্না করলে খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। তারপরে এখানে পাঙ্গাস মাছটা ভালো করে ভুনা করে নেব। তারপরে এই পাশে যে মুরগিটা আমি কষাইতে দিছিলাম সেটা ভালো করে কষানো হয়ে গেছে, এখানে একটু ঝোল দিয়ে দিলাম। আসলে একটা এখানে একটু ঝোল ঝোল করে রান্না করবো, এই জন্য একটু ঝোল একটু বেশি করে দিলাম। আর এই পাঙ্গাস মাছটায় কোনো ঝোল রাখবো না, একদম এটা মাখা মাখা করে রান্না করবো। এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখানে আমি একটু মুরগিতেও একটু কাঁচামরিচ দিব। আসলে আমি সব খাবার একটু একটু কাঁচামরিচ খাইতে পছন্দ করি, ভালো লাগে আমার। কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারির সাথে যখন মিশে খেতে কিন্তু অনেক ভালো লাগে। তারপরে যে মুরগিটা রান্না করা শেষ, তারপরে এখানে আমার মাছটাও কিন্তু রান্না করা প্রায় শেষ। এখানে কিন্তু মাছে আমি কোনো ঝোল রাখি নাই, মাছে কিন্তু একদম মাখা মাখা করে রান্না করছি। তারপরে এখন তো সব কিছুই রান্না করলাম একদম ভুনা ভুনা। তারপর একটা সবজি আইটেম না থাকলে কেমন হয়, তাই আমি আগে থেকে প্রেশার কুকারে অল্প একটু সবজি ভালো করে সেদ্ধ করে রাখছিলাম, সেটা এখন একটু বাগার দিয়ে নেব। আসলে শীত যেহেতু চলে আসছে, শীতে কিন্তু প্রচুর সবজি পাওয়া যায়, আর সবজি খেতে আমার অনেকই ভালো লাগে। আমি প্রতিদিনই এমন একটা সবজি রান্না করি, সেটা খাই, বাসার সবাই খায়, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। যাক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফিজ।